মোটামুটি এই অভাব বলতে কি, দুনিয়া তো ক্ষণস্থায়ী, এখানে কোনো কিছু নাই। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যা করে বান্দার মঙ্গলের জন্য করে, কাল পরকালে যে ওস্তাদ যে আমি একজন গো মানে আপনার এই এই যে কবরগুলো সব সকল কিছু এগুলো সম্পত্তি আপনার।
হুম হ্যাঁ হ্যাঁ।
এই যে কবর, আপনি একজন কবরের, আপনি কবর সম্পর্কে আপনি কিছু বলুন।
কবর হইল মুসলমানদের একটা পবিত্র জায়গা, যে যাও তত ভালো করে যাও, সে কবর তত শান্তিতে থাকবো।
হুম।
এই কবর কোনো মুসলমান যদি তার জায়গা জমির জন্যে কবর যে কোনো অসুবিধা হয়, এখন হাজার লোকের কবর দেওয়ার জায়গা আমার আছে, তারা কবর দিতে পারবো, এর জন্য কোনো বিধিনিষেধ নাই।
আচ্ছা ওস্তাদ জি, আপনি বলেন আপনি কি কি লেখাপড়া করছেন, আপনি এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা বলুন,
আমি গ্রাজুয়েশন নিয়েছি উনিশশো ছিয়াশি সাল, ঢাকা ইউনিভার্সিটি পড়তে গেছিলাম, টাকা পয়সা নিয়ে পড়তে পারিনি, চাকরি নিয়ে দিনাজপুর চলে গেছি,
কি কোন সাবজেক্টে করছেন?
বাংলাতে ঢাকাতে গেছিলাম। কিন্তু
আচ্ছা আমি আমি কি আমি বাংলায় অনার্স মাস্টার্স আমি করছি না, তাহলে আমি আমের যোগ্য উত্তরসূরি হইতে পারি না?
হুম হুম অবশ্যই।
তাহলে আমার জন্য কোন জায়গায় আমার সাড়ে তিন হাত মাটি দেবেন? আমি আমি পৃথিবীতে আমার সবাই কষ্ট দিচ্ছে, আমার আমি কষ্ট ছাড়া আমি কিছু পাই নাই জগতে, কষ্ট ছাড়া আমি কিছু পাই না।
এই যে ওই যে কই যে আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস নাই আমি পীড়িতের নলে পোড়া, মরার পরে আমায় মারিস না তোরা, মরার পরে আমায় মারিস না,
একটু জায়গাটা দেখাই দেন। পরে আমার কাঁদিস না রে জংলার বাস,
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস, আমার লাইগা। এই যে সবচেয়ে আমার কবর ভাই ভাবি জ্যাঠা জেঠি এরা।
গান গান। ওস্তাদ আমার কবরটা কোন জায়গায় বিষয়টা বলেন, আবার বলেন। কাটিস সারে
হ্যাঁ তুমি কি বলেন মানুষ এই বয়সে কান্দ, সবসময় সবার রিল্যাক্সে। এই দেখো এগুলো সব, এগুলো সব আমার জমি, আল্লাহ দেখে আল্লাহ জমি।
আমার দুনিয়ায় আল্লাহ ছাড়া কেউ নাই।
এই যে এটা আমার মা, এটা আমার ছোট ভাই, এই যে আমার মধ্যে বড় কন্ট্রাক্টর আছিল, একুশ কোটি টাকার কাম ধরে কাম করার অবস্থায় মারা গেছে। এই ওই মা মারা গেছে মনে করো যে শুক্রবারে, ভাই মরছে বুধবারে।
হুম, বুধবার আমার জন্মদিন, নয় ছয়তে আমার জন্ম, আমার জীবনটাই নয় ছয়।
ওখানে আমার আব্বার খবর, আমার আব্বা শিক্ষক ছিলেন, একটা প্রাইমারির প্রায় চল্লিশ বছর শিক্ষকতা করছেন।
হুম,
এগুলো এই যে সমাজের কবরখানা,
তা আমার কবরটা কোথায় ওস্তাদ? আপনার পাশে দেবেন আমারে।
এইটা সব যেখানে তুমি নেবো ওখানে তো তোমারটা থাকবো।
না আমি আমি নিব না, আপনি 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 বলেন যে আমি আমারে যে জায়গায় দেবে, এই যে সাহিত্য করিয়ে দেবে, এই চাচি আম্মা বা কাকি আম্মার কই দেবেন যে আমি সাড়ে তিনের জমি ওরে দিয়ে গেছি। ও যদি ও যদি আসে,
তুমি এই যে এই যে এই যে দেখতেছো গাছপালা না, এর থেকে এইটুকুর মধ্যে তুমি জিনু চাই নেবে ওখানে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ না আপনার পাশে, আপনার পাশে।
আমার আল্লাহ কবে নেবো? তারপরে আমার মনে করো যে এখন আমি ওই ওই সিরে যাবো, এর আবার মাটি কেটে মেয়ের পোলার জন্য পুকুর করছিলাম, মিনি পুকুর দিয়ে ওরা সাতাশে গোসল করবো, ওটা শেষ।
হুম,
এখন এটা আমি বন্ধ করে দিতে আসি।
যে কোন জায়গায় আপনি যে জায়গায় থাকবেন, মানে একটু বলেন যে আল্লাহ যদি তোরে নসিব করে আমার পাশে কবর থাকবে, সেটা বলেন। এই দোয়াটা করে দেন।
এখানে যেমনি এখানে যেমনি এখানে এই যে এখানে এ থেকে আড্ডা সিরিয়াল হবো।
হ্যাঁ, কোন এইখানে। হ্যাঁ,
হুম, এই সিরিয়ালের পরে আবার উত্তর দিকে চলে যাবো।
আমি আর আমি এক জায়গায় থাকবো, আর অন্য কেউ না।
আচ্ছা, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হুম, ওই কাকি আম্মা বললি যান না, এটা বললে না গেলে তো হইবে না।
হ্যাঁ বলছি,
যে আমি যে আগে গেলে বা তুমি গেলে যে যাও, আমার সন্তানকে বললে যাবো যে এটা সন্তান আমার বাংলায় অনার্স করছে, ও মাস্টার্স করছে, বঙ্গবন্ধু ল কলেজ এলএলবি করতেছি, তারপর যাই হোক ওটা কোনো বিষয় না। এই মাটি সাড়ে
এই যে আমাদের কবে আমি সব বান্ধব এখন।
সাড়ে তিনের আমার তো আমার বাড়িতে বান্ধানো আছে, আমার আব্বু আম্মুর যেটা আছে ওই গানটা সাড়ে তিনের মাটি দিয়ে হবে।
এই যে
আমি কবরের জায়গাটা খালি ওই দিয়ে কিনতে পারিনি, মানে আমার পয়সা নাই, সোজা কথা। তিরিশ হাজার টাকার মোবাইল আছে, কিন্তু মোবাইলে ওই ই নেই।
আমার বাংলাদেশ ব্যাংকের সাড়ে তিন কোটি টাকা বুঝতে পেরেছি, ওটা ধরা কাছে আমি যাই না।
হ্যাঁ, আর টাকা দিয়ে কি করবো? ওটা ওটা কি কবরে নিতে পারবো?